খুব কপাল করে এমন একজন জীবনসঙ্গী পেয়েছি, এখন আর নিজের অসুস্থতায় এটা ভেবে ভয় লাগে না যে হয়তো কেউ অনেকগুলা কটু কথা শুনিয়ে দিবে আমাকে। এমন একটা মানুষ লাইফে থাকা খুব ইম্পর্টেন্ট, যার সাথে নিজের অসুস্থতা, নিজের গোপন কথা, নিজের প্রয়োজনের সব কিছুই মন খুলে বলা যায়। কালকে থেকে আমার জ্বর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো দেখো, জ্বর হলেই তো আর মুখ বন্ধ থাকবে না, বাসায় খাওয়া দাওয়ার জন্য কোনো একটা ব্যবস্থা করতেই হবে। কালকে সারাদিন বাইরে থেকে খাবার কিনে কিনে খাইছি, তো আজকে ভাবলাম বাসায় কিছু একটা করতে হবে। দেখো তো তোমাদের ভাইয়া কি করতেছে, সে সব সময় আমার অসুস্থতাই আমার সুস্থতাই সব সময় আমার পাশে এভাবেই থাকে। গাছতলায় থেকেও না শান্তিতে থাকা যায় যদি তোমাকে বোঝার মতো একটা মানুষ থাকে। এমন একটা মানুষ যার হাত ধরে পৃথিবীর সমস্ত লড়াই একসাথে লড়ে যাওয়া যায়।
তো দেখো তোমরা, তোমাদের ভাইয়া আমার কচুরমুখী কেটে দিচ্ছে। আমি তাকে এত করে বললাম যে আমি পারবো।
সকালবেলা উঠে দেখলাম তুমি অনেক অসুস্থ, এমনকি যে তুমি যে ফ্রেশ হবা এটাও পারতেছো না। তো ভাবলাম দুপুরবেলা তো রান্না করে খাওয়াই লাগবে, তো কচুরমুখী ছিল বাসায়, তো ভাবলাম এটা যদি আমি তোমার কেটে দিই তাইলে তো তুমি মনে করো যে রান্নাটা তোমার জন্য সহজ হবে। আর আমি যদি রান্না করতে পারতাম, ট্রাস্ট মি, আমি রান্নাই তোমার রান্না করে খাওয়াইতাম। বাট সেটা যেহেতু আমি পারি না, আমি ট্রাই করতেছি রান্না করে। আর আমার কাজ যেহেতু রাত্রে, আমি তো গ্রাফিক্স ডিজাইনার, তো আমি রাত্রেই আমার কাজ, আমার তো দিনের দিনের বেলায় কোনো অফিস টিফিস কিচ্ছু নাই, সবই তো বাসার ভিতরে। তো এই টুকিটাকি যদি তোমার হেল্প করতে পেরে আমার নিজেরও অনেক ভালো লাগে।
এই হচ্ছে এই হচ্ছে শ্রেষ্ঠ পুরুষের মতো কথা।
সংসারটা তো দুজনারই, তাই না? আচ্ছা সমস্যা নেই, নেক্সট টাইম আমি তোমার রান্না করে খাওয়াবো, কথা দিলাম, যাও।
অনেক ধন্যবাদ, রান্না করে খাওয়াতে হবে না বলছো যে এটাতে অনেক খুশি। এটাই হচ্ছে শ্রেষ্ঠ পুরুষের মতো কথা আমার মনে হয়। অনেকে অনেক পুরুষ আছে যে যারা বাড়ির কাজ করতে অনেক লজ্জা মনে করে। তো স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্ক। এখানে দুজন যদি দুজনকে বোঝে বা বোঝা যায়, এর থেকে সুন্দর আর
কিছুই হয় না আমার কাছে মনে হয়। প্রতিটা পুরুষের উচিত তার স্ত্রীর অসুস্থতায় অন্তত তাকে একটু সাপোর্ট করা। আরিশা মনে আমার সাথে রাগ করছে, তো দেখো সে আমাকে একটা মারও দিল। তো কেন মার দিল তোমরা একটু দেখো। সে আজকে আমার পছন্দের গ্লাসটা ভেঙে ফেলছে, এই যে দেখো। এই দিয়ে আরিশা চারটা মগ আমার ভাঙছে, যেটা আমার সব থেকে পছন্দের মগগুলা সবগুলা ভেঙে ফেলছে। আর এখানে দেখো চিংড়ি মাছ, এখান থেকে কিছু চিংড়ি মাছ এখন কেটে নিব। তোমাদের ভাইয়া আমার সব কচুর মুখিগুলো কেটে দিছে, এতে আমি অনেক খুশি। যদিও ছেলে মানুষের কাজ এতটা সুন্দর হয় না, সে যে ভালোবেসে আমার জন্য এটা করছে তাতেই আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাই। এমন হাজবেন্ড প্রতিটা ঘরে ঘরে সবার হোক। বাড়ির বউয়ের অসুস্থতা কিছু সংসারে আতঙ্কের মতো, অনেক ক্ষেত্রে পরিবারের অনেক কথা, অনেক কটু কথা হজম করতে হয়। কিন্তু আমার ক্ষেত্রে আল্লাহর রহমতে তোমাদের ভাইয়া কখনো রাগ করা তো দূরে থাক, সবসময় আমাকে বলে যে তুমি শুয়ে থাকো আমিই করব। মানে এতটা সাপোর্ট করে, আমি জীবনে কখনো আমি এটা ভুলতে পারবো না। আমি যতবার অসুস্থ হয়েছি আমার অসুস্থতায় আমার হাজব্যান্ডের অবদান কতটা ছিল এটা আল্লাহ আর আমি জানি।
সংসারে
পুরুষের মন আর একটা কারণে ভেঙে যায়। ধরেন আপনার হাজব্যান্ড ছোটোখাটো একটা কিছু আপনার জন্য করছে, সেটাতে আপনি সুনাম না করে তাকে যদি আপনি ভুল ধরেন, তখন হবে কি, সে হচ্ছে উৎসাহটা হারাই ফেলবে, আপনাকে হেল্প করার বা আপনাকে একটু ভালোবাসার সুযোগটা হারাই ফেলবে। তো যেমনই কাজ করুক, সবসময় চেষ্টা করবেন হাজব্যান্ডকে অনেক সুনাম করার, ছোট্ট একটা কাজেও খুব প্রশংসা করবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক সুন্দর রাখার আরও একটি টেকনিক হলো দুজন দুজনের প্রশংসা করবেন এবং ভুল ধরা থেকে একটু বিরত থাকবেন।
তো এখন
রান্না করছি চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী, বেশ খেতে ইচ্ছা করতেছিল।
আর সাথে
সাথে আরিশার জন্য দুই পিস তেলাপিয়াও দিছি। তো এই মাছগুলো কিন্তু সব আমাদের ঘেরের মাছ, যেগুলো আমরা বাজার থেকে কিনে খাই না। প্রায় সময় গ্রাম থেকে আমাদের জন্য মাছ পাঠাই দেওয়া হয়, মানে আমার শাশুড়ি কেটে কুটে ধুয়ে আমাদের জন্য পাঠায় দেয়। বড় বড় চিংড়ি মাছ আর কচুরমুখী বেগুন দিয়ে কখনো তোমরা খেয়ে দেখেছো? বেশ মজা লাগে কিন্তু, একদিন খেয়েই দেখো।
হঠাৎই কাল রাত থেকে আমার অনেক জ্বর ছিল।
সকালবেলা ওষুধ খাওয়ার পর একটু কমছে, তো এখন আস্তে আস্তে উঠে বাসার কাজকামগুলো করার চেষ্টা করতেছি।
এই বর্ষাকালের
বর্ষাকালের ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লাগে, কখনো বৃষ্টি, কখনো বা রোদ, আবার কখনো বা অনেক মেঘাচ্ছন্ন আকাশ দেখা যায়। আমার বাসার সব থেকে সুন্দর জায়গা হচ্ছে আমার ব্যালকনিটা। ব্যালকনি থেকে পুরো আকাশটাই আমি দেখতে পাই।
দিন শেষে
তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, স্বার্থের দুনিয়ায় স্বার্থ ছাড়া আসলে কেউই পাশে থাকে না। স্বার্থ ছাড়া যে মানুষগুলা থাকে তোমার জীবনে, বাবা আর মা, তারা না খুব বেশি দিন তোমার জীবনে স্থায়ী হবে না। তাই তাদের পর দিন শেষে যে মানুষটা তোমার জীবনে স্থায়ী হয় সেটাই হচ্ছে স্বামী। তাই অনেকে আছো তোমরা ছোটোখাটো বিষয় নিয়ে স্বামী স্ত্রী অনেক ঝগড়াঝাটি করো, তাদেরকে বলবো এই সময়টা না একটা সময় গিয়ে অনেক মিস করবা তোমরা, কারণ এই সময়টা আর কখনোই পাবা না। জীবন থেকে এক একটা দিন চলে যায় মানে সেই দিনটা আর কখনোই ফিরে আসে না।
তাই সময় থাকতে
সময়কে কাজে লাগাও, সুন্দর সম্পর্ক গড়ার সময়টাকে অবহেলা করে নষ্ট করো না।
যেই সন্তানকে হাতে
হাতে পিঠে করে মানুষ করতেছো, একটা দিন সেও সন্তানও তোমার পর হয়ে যাবে, পরের ঘরে গিয়ে তার সংসার নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়বে।
সে
এমন একটা দিন আসবে তোমার খোঁজ নেওয়ারও হয়তো তার সময় থাকবে না।
নিজের জীবনের দিকে
দিকে তাকিয়ে একবার দেখো, তুমি যেমন ঘর সংসার নিয়ে ব্যস্ত, তোমার সন্তানরাও ঠিক তেমনই হবে। দিন শেষে বৃদ্ধ বয়স পর্যন্ত যদি আয়ু পাও, তবে স্বামীর সাথেই তোমাকে কাটাতে হবে।
বৃদ্ধ তোমাদের সাথে গল্প করতে করতে
করতে দেখো বৃষ্টি চলে আসলো, আর আমার এদিকে রান্নাও শেষ। আমার যেহেতু দুপুরে ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে, তাই গোসল করার আগেই আমি খেতে বসছি। দেখো বাগদা চিংড়ি আমার অনেক বেশি পছন্দের, আর যদি হয় কচুর মুখি দিয়ে রান্না করা।
তাহলে তো কোনো কথাই নেই।
তোমাদের সবার দাওয়াত থাকলেও চলে আসো আমার বাসায়, একদিন বাগদা চিংড়ি দিয়ে কচুরমুখী রান্না করে তোমাদেরকে খাওয়াবো।
আর তোমাদের ভাইয়াকে
বলতেছিলাম আজকে কচুরমুখী তুমি কাটছো তো, এজন্য এত বেশি স্বাদ হয়েছে। সে কথা শুনে সে যে কি খুশি।
তোমরাও কি বাসায় স্বামী স্ত্রী এমন খুনসুটি করো?
অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।